সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমনই একটি ফিড সাপ্লিমেন্ট অর্থাৎ গরু মোষের এমনই একটা আয়রন calcium সম্পর্কে আলোচনা করবো, যে আয়রন calcium টা খাওয়ালে আপনাদের গরু মোষ সুস্থ থাকবে, ভালো থাকবে, দুধ বেশি হবে, দুধের কোয়ালিটি ভালো হবে, দুধের ফ্যাট বাড়বে, দুধের SNF বাড়বে, দুধের ডিমান্ড বাড়বে। তাই এমনই একটা আয়রন আর calcium থাকা এমনই একটা ফিড সাপ্লিমেন্ট দেখাবো, যে ফিড সাপ্লিমেন্টটা আপনারা অনেকবার খাওয়াচ্ছেন, কিন্তু এই ফিড সাপ্লিমেন্টটা কীভাবে উৎকৃষ্ট পদ্ধতিতে খাওয়াতে হয়, কখন খাওয়ালে সবচেয়ে বেশি লাভ হয়, কীভাবে খাওয়ালে লাভ হয়, দুধের কোয়ালিটি কীভাবে বাড়বে, দুধের কোয়ান্টিটি, দুধের পরিমাণ কীভাবে বাড়বে, দুধের ফ্যাট SNF কীভাবে বাড়বে, সেই সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা করবো। তাই আমি যে calcium আর আয়রন থাকা ফিড সাপ্লিমেন্ট সম্পর্কে আলোচনা করবো সেটা সম্পর্কে আপনাকে দেখাচ্ছি, আপনাদের খুবই পরিচিত হয়। এটা দেখেন, এটা অ্যালেম্বিক কোম্পানির SHARKOFERROL VET। এই SHARKOFERROL ভেটটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা SHARKOFERROL VET, এটা আপনার 1 কেজির প্রেজেন্টেশন, তার সঙ্গে এটা 450 গ্রামের প্রেজেন্টেশন। এই যে এটা এখানে আপনারা দেখেন কি কি আছে, এখানে দেখেন ভিটামিন, আয়রন, কপার, calcium, এইভাবে এই যে উপাদানগুলো, এই উপাদানগুলো আপনারা কখন খাওয়াতে হয় আর কীভাবে ডোজ দিবেন সেই সম্পর্কে কিন্তু আলোচনা করবো। তাই দেরি না করে চলেন মূল আলোচনাতে আসি। সুপ্রিয় দর্শক, এই হলো আপনাদের যেটা সম্পর্কে আলোচনা করা SHARKOFERROL VET। এটা কিন্তু অ্যালেম্বিক কোম্পানি, আরেকবার বলছি আমি, তার সঙ্গে এটা মার্কেট প্রাইসটা বলে দিচ্ছি। সর্বপ্রথম মার্কেট প্রাইসটা বর্তমান আছে 382 টাকা 1 কেজির দাম, আর 450 গ্রামের দাম আছে 183 টাকা। এই মেডিসিনটা কিন্তু আপনারা অনেকবার বা এই ফিড সাপ্লিমেন্ট অনেকবার খাওয়াচ্ছেন, কিন্তু এইটা কখন খাওয়ালে সবচেয়ে ভালো ফল পাবেন? ধরেন আপনার বাড়িতে যেগুলো গরু আছে, মহিষ আছে, ছাগল আছে, প্রেগনেন্সি অবস্থায় আছে, অর্থাৎ পেটে বাচ্চা আছে, সেই অবস্থায় এটা খাওয়ান, পেটে বাচ্চা থাকা অবস্থায় কিন্তু calcium আয়রনের তো অনেক প্রয়োজন। তা এইটা যদি খাওয়ান তাহলে এমনই একটা ভালো রেজাল্ট পাবেন, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। তার সঙ্গে যদি আপনাদের বাড়িতে দুধারু গরু আছে, গরু মহিষ, দুধারু গরু মহিষ, ভেড়া, দুধারু গরু মহিষ আছে, যদি দুধারু গরু মহিষকে খাওয়ান, দুধের কোয়ালিটি বাড়বে, দুধের পরিমাণ বাড়বে, দুধের ফ্যাট বাড়বে, SNF বাড়বে, দুধের যেটা মানদণ্ড উন্নত হবে, অনেক একটি ভালো আর অনেক একটু উৎকৃষ্ট রেজাল্ট পাবেন আপনারা। আপনারা জানেন যে গরু মহিষ যখন প্রেগনেন্ট থাকে বা আফটার ডেলিভারি বা বাচ্চা দেওয়ার পর কিন্তু আয়রনের ডেফিসিয়েন্সিটা অনেক থাকে, আয়রন খাওয়ানোটা অত্যন্ত জরুরি। তাই আপনারা যদি তাই মনে করেন তাহলে আপনারা শারকোফেরল নামের এই ফিড সাপ্লিমেন্টটা খাওয়াতে পারেন। ওখানে আপনাদেরকে বলবো যে এটা কখন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন। এটা দেখেন, আপনার সকাল বিকাল ডোজ দিতে পারেন, দিনে একবার ডোজ দিতে পারেন। সকাল বিকাল ডোজ যদি দেন তাহলে বড় সাইজের গরুকে 3 চামচ, 4 চামচের 3 চামচ সকালে দিবেন, 4 চামচের 3 চামচ বিকেলে দিবেন। আর তার সঙ্গে যদি একসঙ্গে দেন তাহলে একবার যদি দেন তাহলে কিন্তু 6 চামচ করে একবার দিবেন, খাস করে দুধারু গরুকে যদি আপনারা দেন। তাই এই যেটা ফিড সাপ্লিমেন্ট, এর ফিড সাপ্লিমেন্টটা আপনারা খাওয়ান, খাওয়ালে খুবই একটা ভালো রেজাল্ট পাবেন।